আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে আমরা পূজার শেষ মুহূর্তে, ধরতে গেলে পূজার শেষ মুহূর্তে এই অফারটা আপনাদের জন্য, দামি দামি যে কাতান শাড়িগুলো, যেগুলো পঁচিশশো, তিন হাজার, বত্রিশশো টাকার ইন্ডিয়ান কাতান শাড়ি, আমরা এই মুহূর্তে আগামীকাল সোমবারের জন্য, আগামীকাল সোমবার এবং মঙ্গলবারের অফারটা থাকবে মাত্র এক হাজার টাকায়। যেগুলো তিন হাজার টাকার শাড়ি, দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ি, আমরা এই মুহূর্তে মাত্র এক হাজার টাকা অফারে দিব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো এবং এই শাড়িগুলো চাইলে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যদি নেন তাহলে আগে বিকাশে টাকা পে করে দেন, আপনাদের অর্ডার কনফার্ম করতে হবে। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার, এটা ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ করা। মনে করতে হবে একটা তিন হাজার টাকার শাড়ি, কিন্তু আমরা এক হাজার টাকায় দিচ্ছি। এটা অনলাইনেও থাকবে অফার, প্লাস শোরুমেও থাকবে। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, অনেক কালেকশন দেখাবো আমরা এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা ফিরোজা ব্লু কালার, এটা হচ্ছে ফিরোজা ব্লু কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন ডিজাইনটা, কর্নারে ধরেন, একদম কর্নারে ধরেন, হ্যাঁ, এই যে ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায়। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia market. আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এই যেটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর। এই যে ব্লু কালারটা অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকায়। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, এটা পার্পল কালারের মধ্যে কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা, কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা, তো অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকায়। আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে আসলে আপনারা এই অফারে কাতান শাড়িটা পেয়ে যাবেন, যেটা ইন্ডিয়ান কাতান বললে হবে যে পূজার একটা বড় অফার। এটা পূজার জন্য স্পেশালি অফার দিচ্ছি দিদি বৌদিদের জন্য। দেখা যায় অনেকেই পূজার মধ্যে একটা নতুন শাড়ি পরবেন বা গিফট করবেন। এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, মানে একটা বর্তমানে সুতি শাড়ির প্রাইসও বারোশো পনেরোশো টাকা, আর আমরা এই কাতানগুলো দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এটা ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা অনেক সুন্দর। এটা সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালারটা অনেক সুন্দর। দেখেন ডিজাইনগুলো, এগুলো দেখার মতো সুন্দর প্রত্যেকটা শাড়ি। এই শাড়িগুলা যারা অনলাইনে নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা ডিপ মেরুন কালারটা, দেখেন ডিজাইনটা কি করছে, এটা আঁচলের প্যানেল আর বডির ডিজাইন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে, প্রত্যেকটা লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ এই শাড়িগুলো কালেক্ট করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এইটা এটা দেখেন, এটা ব্লুর সাথে ম্যাজেন্ডা, এটা ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা অফারে। যেটা দেখেন এটাও সুন্দর, মাশাআল্লাহ, ডিজাইনটা এত সুন্দর, এক হাজার টাকা অফারে।
এই যেটা হচ্ছে গ্রিনের মধ্যে, গ্রিনের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর, এটার ডিজাইনটা অনেক সুন্দর, মিনাকারি কাজ করা আছে, কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা আছে। এটা পার্পল কালার, মাশাআল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে এটা এটা পার্পল কালারটা, এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র
এক হাজার টাকা।
এক হাজার টাকা অফারে। দেখেন এটা রেডিশ মেরুন কালারটা, এটা হচ্ছে রেডিশ মেরুন কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, মিনাকারি কাজ করাও থাকবে। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট নেই, এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ। এটা peacock blue colour, copper gold জরিতে কাজ করা আছে, অনেক সুন্দর। এই শাড়িগুলো আমাদের শোরুম ভর্তি কয়েক হাজার কালেকশন করা ইনশাআল্লাহ আপনাদের জন্য। এবং এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা ডিপ পার্পল কালারটা, এইটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, দেখেন অনেক সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র এক হাজার টাকা অফারে। একটা একটা করে রাখেন এখানে বরাবর। হ্যাঁ, এই যে দেখেন পেস্ট কালার, এটা ক্রস দেন,
এমনা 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 ফেলা।
খুবই সুন্দর, মাত্র এক হাজার। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র এক হাজার। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন, এটা নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা। অনেক কালেকশন আমাদের, প্রত্যেকটা শোরুম ভর্তি কালেকশন ইনশাআল্লাহ আপনাদের জন্য। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।